রানওয়ে সিটি থেকে, প্রিয়াঙ্কা রানওয়ে সিটি উত্তরা থেকে লাইভটা করছি। আমাদের এখানে পেছনের গেট থেকে এবং গেটের বাইরে অলরেডি ডাকাত আক্রমণ করেছে। উত্তরার বিভিন্ন জায়গায় অলরেডি ডাকাতি হচ্ছে। আমরা একটু আগে পুরো উত্তরা টহল দিয়ে এসেছিলাম, তখন পর্যন্ত প্রিয়াঙ্কা রানওয়ে সিটিতে কিছু হয়নি, কিন্তু এখন অলরেডি পেছনের গেট দিয়ে ঢুকে গেছে। আমরা সবাই বাসার নিচে দাঁড়িয়ে আছি, যার কাছে যা যা আছে তাই নিয়ে আমরা দাঁড়িয়ে আছি। কিন্তু আমরা এখনো আর্মির সব হটলাইন নাম্বারে কল দিয়েছি, কিন্তু পাওয়া যাচ্ছে না। আপনারা যদি কেউ যোগাযোগ করতে পারেন, please call army for Uttara and specially Priyanka runway সিটির পেছনে গেট থেকে ডাকাত ঢুকতেছে। আমি যদি এটা ভিডিওকে প্রিয়াঙ্কা রানওয়ে সিটি দেখে থাকেন, তারা প্লিজ বি অ্যালার্ট। বাসার নিচে সবাই যে যার দা বটে যা আছে সবকিছু নিয়ে নেমে পড়ুন। আমাদের এখানে সবাই যা যা নিয়ে নেমেছে পুরো বিল্ডিং। আমরা অলরেডি আর্মি হটলাইন নাম্বারে কল দিয়েছি, কিন্তু পাওয়া যাচ্ছে না। আপনারা যদি কেউ আর্মির সাথে কন্ট্যাক্ট করতে পারেন, প্লিজ আর্মিকে ইমিডিয়েটলি উত্তরাতে আসতে বলুন। Uttara is under attack by ডাকাত। বিভিন্ন ডাকাত গ্রুপ বিভিন্ন জায়গায় ঢুকেছে উত্তরাতে। অলরেডি আমরা বিভিন্ন জায়গায় গিয়েছিলাম, কিন্তু এখন আমাদের প্রিয়াঙ্কা রানওয়ে সিটিতে আক্রমণ হচ্ছে। পেছনের গেট থেকে পেছনে অলরেডি মানুষজন চেঁচামেচি করছে, চিল্লাপাল্লা করছে। প্লিজ প্লিজ গাইজ, যারা আর্মির সাথে কন্ট্যাক্ট করতে পারছেন, প্লিজ আর্মিকে কন্ট্যাক্ট করুন এখনই। We need help in Uttara. We need help in Uttara. Priyanka Runway City is under attack by Dakat. Please guys.